আমার ভাগ্য ভালো হলেও আমার হাজবেন্ডের কিন্তু ভাগ্য খুব একটা ভালো না, কারণ তার শশুর বাড়িতে এসে ডাল ভাত খেতে হচ্ছে। বহুদিন পর আমার বাবার বাড়িতে থাকার উদ্দেশ্যে সে এসেছে। অনেক রাতের বেলায় আমরা রওনা হয়েছিলাম রাজশাহী থেকে এবং অ্যাক্সিডেন্টের পর থেকে আমি খুব একটা গাড়ি চালাই না, তারপরও রাত আমাকে ড্রাইভ করে নিয়ে আসতে বলছে। সে বলে অ্যাক্সিডেন্টের অভিজ্ঞতা থাকা দরকার, তাহলে আরো ভালোভাবে তুমি ড্রাইভ করতে পারবে। তার এই কথাগুলো শুনে আরো বেশি দিন বেঁচে থাকার ইচ্ছা হয়, জীবনের আরো শখ পূরণ করতে ইচ্ছে করে। একটা বিশেষ উদ্দেশ্যে আমার বাবার বাড়িতে যাওয়া এই রাতের বেলা। যদিও বা আমরা 1-2 দিন থাকবো। আমি, রাত এবং আমার বাবু এই তিনজন মিলে চলে যাচ্ছি গ্রামে। এরপর তেমন একটা ভিডিও করা হয়নি। রাতে এসে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছিলাম। দেন সকালে উঠে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আগের ঐতিহ্য যেমন লেপ কাঁথা গুছিয়ে কিন্তু ওপরের ওই যে দুটা বাঁশ দেখছেন ওইখানে কিন্তু তুলে রাখা হয়, আগেও রাখা আছে দেখতেই পাচ্ছেন। তো আমার এগুলো ঐতিহ্য অনেক বেশি ভালো লাগে। শহরে গেলে এক ধরনের জীবনযাপন অ্যান্ড গ্রামে আসলে ঠিক এরকম জীবন হবে, এটাই আমার কাছে বেস্ট মনে হয়। আজকে শুক্রবার এবং আজকে অনেক মেহমান আসবে, এই কারণে আমরা বাড়ি ঘর গোছাচ্ছিলাম এবং আমরা নিজেরাও রেডি হচ্ছিলাম। আমার ভাবি এদিকে ডাল ভাত রান্না করেছিল, ভাজি, ডিম এগুলো। তো ডাল তার অনেক পছন্দ, সে ডালের সাথে ডিমও নিয়েছে এবং খেতে বসবে বারান্দাতে। সেও নিজেকে ভাগ্যবান মনে করে, আমি জানি না কেন। আর গ্রামের ডাল কিন্তু ভীষণ মজা, এই ডালের যে কি স্বাদ। যারা আসলে আমাদের বাসায় এসে ডাল খেতে চান চলে আসবেন। তো বাইরে এসে দেখি আমাদের ক্যামেরাম্যান রাদের গাড়ি নিয়ে চলে আসছে অ্যান্ড অনেকদিন পর আবারও এই বাইকটা আমাদের বাড়ির পাশে আসলো। আরো অনেকগুলো বাইক আসবে, আর তারা আস্তে আস্তে আমি একটু রান্না বান্নার প্রসেসও করব। তার আগে দেখি রাত এই তালের শ্বাসগুলো দেখছিল, তার এটা নাকি ভীষণ পছন্দ। তেমন একটা পরিপুক্ত এখনো হয়নি, আরো কয়েকদিন পরে এগুলো খেতে ভালো লাগবে। আমাদের নিজেদেরই তালের অনেকগুলো গাছ আছে। তো রুকাইয়া তো অনেক মজা করে খেলাধুলা করতেছিল। সে গ্রামে আসলে নিজের মন মতো চলে, আমাকে পাত্তা দেয় না, তার মামাতো ভাই বোনদেরকে নিয়ে খেলাধুলা করে। অনেকদিন পর বাইকের এই লেখাটা আমার চোখে পড়ল, হাসি পাচ্ছিল। সে আসলে কতটা বাইক লাভার ছিল তা তো বলে বোঝাতে পারবো না। যারা ওকে চিনে, যারা রাজশাহীর, তারা ওকে ভালোভাবেই জানে যে সে একসময় খুব ভালো বাইক স্টান্ট করতো অ্যান্ড বিয়ের পর আস্তে আস্তে এটা ছেড়ে দিছে। আমি জানি না কেন ছেড়ে দিছে, বাট আমার অনেক ভালো লাগতো বাইক স্টান্ট, যদিও বা ভয় করতো। তার সব পছন্দের বাইকগুলো এখন তার কাছে, আরো নাকি আসতেছে নতুন নতুন, সেগুলো নেওয়ার ধান্দায় আছে। তো আল্লাহ তার সব ইচ্ছা পূরণ করুক। এখানে বস্তায় বস্তায় ময়লা আমরা বাইরে রাখতেছিলাম, কারণ বাড়ি পরিষ্কার করছিলাম, অনেক মেহমান আসবে। একটা বিশেষ উদ্দেশ্য আসা, আল্লাহ আমার মনের আশা পূরণ করুক, দোয়া করবেন সবসময়। তো যাই হোক, এরা সবাই চলে আসছে, আরো অনেকজন আছে যারা বাড়ির মধ্যে। তো এখানে আমরা গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। একটা দিন রাত থাকার আমাদের প্ল্যান আছে, দেন আবারও চলে যাব রাজশাহীতে। আমরা সব ভাই বোনরা একসাথে থাকলে কত যে মজা করি, কত আনন্দ করি তা বলার বাহিরে। যাই হোক, রান্না বান্না করতে হবে, কারণ তাদের খাওয়াইতে হবে, মেহমান আসছে বলে কথা। আরো অনেকজন আছে, সব ভাই বোনেরা ভাবিরা আসছে। সো নেক্সট ভিডিওগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড যে কারণে আসলে গ্রামে আসছি সেটা মনেই থাকুক, আপনারা জাস্ট দোয়া করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।